সামনে আমাদের কি রমজান মাস, এত বরকতের। আহ এই রমজানে যারা রোজা থাকবে, রোজা থাইকা যখন ইফতারি করবে, যা খাবে আল্লাহ বলে কোনো হিসাব নাই, কোনো কি নাই, হিসাব নাই। আবার আল্লাহ এই রমজানে যারা একটা ইবাদত করবে ওটারে একটা সওয়াব দিবে না, ওটারে ডবল করবে। কেমন ডবল? একটা সওয়াব, একটা ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হইতো রমজান ব্যতীত, রমজানের বরকতে আল্লাহ ওটাকে সত্তর গুণ বাড়াইয়ে দিবে। একটু আগে সূরাতুল ইখলাস নিয়ে কথা বললাম, তিনবার পড়লে যদি একটা কুরআনুল কারীম খতমের সওয়াব হয়, এ মুসলমান খেয়াল করে কি দেখেছেন? এই রমজানে যদি আমরা সূরাতুল ইখলাস তিনবার পড়ি, আল্লাহ আমাদের আমলনামায় কিন্তু একটা কুরআনুল কারীম খতমের সওয়াব দিবে না, এটাকে বাড়াইয়া সত্তরটা কুরআনুল কারীম খতমের সওয়াব দিবে। লাভ আছে না নাই? আরে মিয়া, ইবাদত করলেই লাভ, মুখটা বের করলেই লাভ, সুবহানাল্লাহ, বের করলেই লাভ, আল্লাহু আকবার, বের করলেই লাভ, লা ইলাহা ইল্লাল্লাহ, বের করতে পারলেই লাভ। কিন্তু আমরা কপাল পোড়া, কপাল পোড়া, জবান দিয়ে আল্লাহর জিকির করি না। কেন? সমস্যা একটাই, সেটা হলো আমাদের কলব নষ্ট হয়ে গেছে। কেন? এই হারাম খাইতে, হারাম রাস্তায় চলতে, হারাম দেখতে, হারাম শুনতে, চারিদিকে হারাম আর হারাম, আমার রক্ত হারাম, আমার দেহ হারাম, সব কিছু যখন হারাম, তখন আল্লাহর জিকির আমার জবান দিয়ে হবে না। আমাকে পবিত্র হইতে হবে, কলবটাকে সুন্দর করতে হবে, কলবটাকে পরিষ্কার করতে হবে। একটা টিপস আছে কলব পরিষ্কার করার, বলবো নি? বললে আমল করতে হবে, করবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বর্ণনা করে বুঝান, ও আমার সাহাবীরা, খেয়াল করে দেখো, লোহাতে যদি জং ধরে ওইটা পরিষ্কার করার একটা যন্ত্র আছে, সেটা হলো রেত। ততটুকু ভাবে কাঠের মধ্যে যদি স্মৃতি পড়ে ওইটাও পরিষ্কার করার একটা যন্ত্র আছে, সেটা হলো দাঁড়ালো পেপার। বর্তমানে আমরা চিনি সিরিজ কাগজ অথবা মেশিন, বিভিন্ন মেশিন ব্যবহার করে বর্তমানে প্রযুক্তি আগাইছে। গ্লাস যদি গুলা হয় ওইটাও পরিষ্কার করার একটা স্প্রে আছে। দেখেন, একটা যদি আরেকটা জায়গায় দেয় কাজ হইব নি, আচ্ছা, লোহাতে জং ধরছে, লাগবে হইল রেত, আপনি যদি আজীবন স্প্রে করেন কাম হইব? আর কাঁচের মধ্যে গুলা ধরছে, আজীবন রেতটা ঘষবেন, ওটা পরিষ্কার তো দূরের কথা, আরো গুলা হবো। কথা কয় না। ঠিক তেমনি ভাবে কলব যখন নষ্ট হয়ে যায়, আমার আল্লাহ বলে আমার জিকির ছাড়া কোনো উপায় নাই। আমি আল্লাহর নাম যত তুমি জপবা, তোমার কলবটা পরিষ্কার হইতে থাকবে। দেখেন না আল্লাহর পাগলদের, দেখেন না জিকিরে যখন টান দেয় দুনিয়ার কোনো খেয়াল থাকে না, লাফাইতেছে না ফালাইতেছে না কি করতেছে তার কোনো খেয়াল নাই। অনেকে এটাকে খারাপ মনে করে, করে কি করে না? না, আপনি জানেন না আল্লাহর পাগল যারা আল্লাহর কথা শুনলে তারা ঠিক থাকতে পারে না। আহারে, তারাই তো ইমানদার, তারাই তো আল্লাহর পাগল। আমি আপনি কি হইলাম? আল্লাহর পাগল হইতে হবে, বেশি বেশি জিকির করতে হবে। বসে আছে এই জিকির করতে কি অনেক হামারি কিছু? বসে বসে জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করলেন না। বর্তমান বের হইছে, চাষটনে বয়ে থাকবো, হয় টিভি দেখবো, তাহলে আরেকজনের গীবত গাবো। কথা কয় না। কি সুন্দর চাষটনে বইয়া চায়টা লইয়া, এই জানোস অমুকে কি করছে, আমার কাছে জিগাইছে অমুকে কি করছে, কথা কয় না। একজনের ভুল ধরে দেওয়ার জন্য তার সামনে তার দোষ বলা যায়, তবে তিনি উপস্থিত না থাকলে তার দোষটাকে আপনি বানাইয়া মনে করেন দোষ এইটা নেই, এটা পেঁচাইয়া এত বড় বানাইছে, আছে না নাই?